আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো খামার প্রজেক্টের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এখন যে এই ভাঙ্গাচুরা পরিত্যক্ত একটি ঘর দেখতে পারতেছেন, এইটা ছিল এক সময় আমাদের মুরগির খামার। অনেক বাধা বিপত্তি পার করে এবং কঠোর পরিশ্রম করে আবার সেই ভাঙ্গা ঘরটি জোড়া দেওয়ার চেষ্টা করতেছি। ঘরটির মধ্যে আমরা রেখেছিলাম অনেক ভাঙ্গাচুরা জিনিসপত্র এবং খড়ি ঘুষি। তো আমরা ঘুরে ফিরে দেখতেছিলাম যে আমরা কোন জায়গা থেকে কাজটা শুরু করব। আর এইখানে ছিল আমাদের আগের খামারের সব ওষুধপত্র। এইসব ওষুধপত্র আমরা শেষ করতে পারছিলাম না, তার আগে খামারটা নষ্ট হয়ে গেছিল। তো ওইসব ওষুধপত্র এখনো পুরোপুরি রয়ে গেছে। এইসব ওষুধপত্র আর আমাদের কাজে লাগবে না, কারণ এগুলো অনেক দিন আগের নষ্ট হয়ে গেছে সবগুলো। তো আমি এখানে আবার কাঁচা দিয়ে শুরু করে দিলাম কাজ করা। তো সর্বপ্রথম আমাদের করতে হবে এই যে মাটির উপর যে ধুলোগুলো জমেছে এইগুলো কোদাল দিয়ে টান দিলাম, আর এই যে খাদ্যের পটগুলো ছিল এইগুলো সব সাইড করে রেখে দিলাম। এই যে খাদ্য এবং পানির পট এইগুলো ধুয়ে মুছে আবার রেখে দিলাম, আমাদের আবার সামনে কাজে লাগবে। তো পরের দিন সকাল সকাল আবার চলে আসলাম আমার সেই খামারে। সকালে আমরা খামারে এসে চিন্তা ভাবনা করতেছি যে আজকে আমরা কোন কাজ দিয়ে শুরু করব। তো আব্বু এখানে এসে বলতাছে যে এই খড়ির উপরে আমাদের আসবাবপত্র এবং আরো যে জিনিসপত্র ছিল ওইগুলো এখানে রাখবো। তার আগে আমাদের করতে হবে আরো একটা কাজ, আমরা নতুন প্লাস্টিকের নেট নিয়ে আসছি চার সাইডে দেব বলে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং কমেন্টে বলে যাবেন কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। আর আমি এইখানে ফোনটা রেখে বিসমিল্লাহ বলে কাজটা শুরু করে দিলাম। আনন্দে আনন্দে কাজ করতেছি, তার কারণ আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমি একটা খামার করব। তো খামার যেহেতু আগে থেকেই ছিল, তো ওইখানেই নতুন কিছু একটা করার চিন্তা ভাবনা করতেছি। তারপর নেটটা মাপ ঝাপ দিয়ে শুরু করে দিলাম লাগানো। এই নেটটা দেওয়ার একটাই রিজন, আগের যে গুনার নেট ছিল ওইটা অনেক দিন আগের, এই জন্য ওইটা জং ধরে নষ্ট হয়ে গেছে। আমার এর আগের মুরগির খামার যখন ছিল তখন অনেকগুলো সোনালী মুরগির বাচ্চা কেটে রেখে গিয়েছিল। আমাদের অনেক ভুল ছিল ওই সময়, কারণ নতুন ছিলাম তখন। এখন আর সেই ভুল করব না, সবগুলো কাজ একদম দেখে শুনে করতে হবে। তো খামারের ভিতরে যে ঘুষির বস্তাগুলো ছিল ওইগুলোর মুখ বেঁধে আমি এখন ওই সাইডে সুন্দর করে সাজিয়ে রাখবো যেন খারাপ না দেখা যায়। তো খামারের মধ্যে যেসব কাজ ছিল ওই সব কাজ শেষ করে এখন আমরা কাদা মাটি চার সাইডে সুন্দর করে লাগিয়ে দিব। আগের বার এই নিচ দিয়ে বেজি ঢুকে আমার এত বড় একটা ক্ষতি করে দিয়েছিল। এখন চার সাইডে নেট দিয়ে মাটি লাগানো শেষ। এখন দেখা যাচ্ছে অনেক সুন্দর, এখন আর বেজি ভিতরে ঢুকতে পারবে না। আর এখানে যে ঘরটা দেখতে পারতেছেন এই ঘরের ভিতরে সমস্ত খাদ্য এবং ওষুধপত্র থাকবে। তো এখন আমি যাচ্ছি আবার খামারের ভিতরে। খামারের ভিতরে সুন্দর করে এখন মাটি দিয়ে নেপে দিতে হবে। আর ভিতরে এসে দেখি মা অনেক কষ্ট করে নিচে যে ফাটলগুলো ছিল মাটিতে, ওই ফাটলগুলো আটকে দিতেছে এবং আমি খামারের ভিতরে মেঝেতে উঁচু দোপা মাটিগুলো সমান করে দিতেছিলাম।
আর আবার শুরু করে দিলাম কাদা মাটির কাজ। এইখান থেকে মাটি নিয়ে এইখানে ফাটলগুলো বোঝাতে হবে।
তো এখন আমরা ঘরের ভিতরে মোটামুটি কাজ শেষ করে এখন আমরা যাব বাইরে। বাইরে কিছু জঙ্গল আছে, ওইগুলো আমাদের সাফ করতে হবে, তার কারণ এর ভিতরে থাকে বেজি।
তো যত কষ্ট হোক কাজটা আমাদেরকে করতে হবে, তার কারণ সফলতা এমনি এমনি আসে না। তো আপনারা বলতেই পারেন যে লোক নিয়ে কাজ করেন, তো লোক নিয়ে কাজ করলে হয় কি যে নিজের কাজ নিজের মতো হয় না, তাই নিজের কাজ নিজেই করতেছি। আর আসেন আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি কিছুক্ষণ আগে বেজির কথা বলছিলাম, এই দেখেন এর ভিতরে কার যেন একটা মুরগি নিয়ে এসে অনেক আনন্দে বসে খেয়েছে, দেখে মনে হয় যেন তার বাপ দাদার সম্পত্তি। তো মাশাআল্লাহ আমাদের দেখতে দেখতে ভিতরের কাজ অনেকটাই শেষ হয়ে গেছে। এখন আমরা একটু বাইরের কাজ করব। এখানে আমাদের হাঁসগুলোকে খেতে দিতে হবে প্রত্যেকদিন সকালে এবং দুপুরে। তো এত কিছুর মাঝে একটা কথা বলতে ভুলে গেছি যে আমার এই খামারে আমি কি দিয়ে শুরু করব। তো আমার এই খামারে আমি 500 হাঁসের বাচ্চা তুলবো। আমাদের এইখানে যে মাটি আছে এই মাটিগুলো অনেক শক্ত, তাই আমি আর পারলাম না, তাই আব্বুকে দিয়ে দিলাম। আব্বু আবার শুরু করলো কোপানো। হয়তো ভিডিও দেখে বুঝতে পারতেছেন মাটিগুলো কেমন শক্ত হবে। আসলে এইখানে কোদাল ডাবানো অনেক কষ্ট, অনেক শক্ত এই মাটিগুলো। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের খামারের সব কাজ শেষ। তারপর দিন খুব সকালে ঘুম থেকে উঠে চলে গেলাম বাচ্চা নিতে। অনেকগুলো বাচ্চা নিয়ে আসলাম, নাদুস নুদুস সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো। মাশাআল্লাহ দেখতে দেখতে আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। অনেক দিনের একটা স্বপ্ন ছিল আমার। বাচ্চাগুলো পেয়ে আমি অনেক খুশি, তার কারণ এইগুলো ছিল সব khaki campbell বাচ্চা। আমি সব হাসা বাচ্চা নিয়েছি, তার কারণ আমি এগুলো সেল করে দিব, ডিম পারাবো না। আর এই দেখুন আমি একটু 2-3টা বাচ্চা নিয়ে এসে দেখাচ্ছি কত সুন্দর বাচ্চাগুলো, আমার খুব পছন্দ হয়েছে।
তো এই ছিল আমার একটা স্বপ্নের গল্প। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।